জামাতের প্রার্থীরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা নিয়ে কিন্তু তারা ধরা খাচ্ছে এবং আমার এই এলাকাতেও বেশ কয়েকজন ইতিমধ্যে ধরা খেয়েছে এবং তারা সেনাবাহিনী তাদেরকে নিয়ে গেছে। অনেকের আমি শুনলাম যে সাজাও নাকি দিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আসলে তারা বেশ কিছুদিন ধরেই তারা এই পরিকল্পনাগুলো করছিল, কারণ জামাতের বেসিক্যালি তাদের নিজস্ব কিছু বেসিক কিছু ভোটার ছাড়া তাদের কিন্তু আলাদা কোনো জনসমর্থন নেই। সাধারণ মানুষের কাছে তাদের ওই এক্সপেকটেশনটা নেই, কারণ যারা ইসলামকে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তাদের সাধারণ মানুষের কাছে স্পেস থাকার কথা না। তো সেই জায়গা থেকে আজকে যখন তারা টাকা পয়সা নিয়ে বিভিন্ন বস্তি এলাকায় বিভিন্ন পাড়া মহল্লায় গিয়ে যারা অসহায় মানুষ তাদেরকে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে, ঠিক এই মুহূর্তে কিন্তু আমার ঢাকা ১৬ আসন সহ সারা বাংলাদেশে কিন্তু অনেক জামাতের আমির থেকে শুরু করে বিভিন্ন জামাতের নেতৃবৃন্দরা কিন্তু গ্রেফতার হয়েছে এবং তাদেরকে অনেকেরই সাজা দিয়ে দেওয়া হয়েছে। তো এই কার্যক্রমগুলোর মাধ্যমে কিন্তু জামাত আবারও তারা প্রমাণ করেছে যে তারা ১৯৭১ সালে বাংলাদেশের বিপক্ষে ছিল এবং আজকে যখন আমরা একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছি, ঠিক তখন এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে অপচেষ্টার মাধ্যমে ব্যাহত করার জন্য তারা কিন্তু এই কার্যক্রমের সুযোগ নিয়েছে। এবং এই কার্যক্রমে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ইতিমধ্যে সারা বাংলাদেশে কিন্তু সবাই জেনে গেছে যে জামাত টাকা দিয়ে ভোট কিনতে চায়। যদি তাদের এতই কনফিডেন্স থাকে, এতই জনসমর্থন থাকতো, তাদের তো এটা করা দরকার ছিল না। তারা জনগণের উপর আস্থা রাখতো। তো জনগণের উপরে আস্থা না দেখে কিন্তু তারা টাকার বিনিময়ে ভোট কিনতে চেয়েছে। এবং আমি আপনার মাধ্যমে আমি সবাইকে বলতে চাই যে আপনারা প্রত্যেকটি সাধারণ নাগরিক, ভোট হচ্ছে আপনাদের নাগরিক অধিকার। ৫ বছর পর পর আপনারা সেই অধিকারটি পান। আমি আশা করব আপনাদের এই অধিকার আপনারা সঠিকভাবে প্রয়োগ করবেন। আপনারা এমন মার্কায় ভোট দিবেন যে মার্কা আপনাদের কথা বলে, যেই মার্কা আপনাদের সাথে আপনাদের কাঁধে কাঁধ মিলে দেশ গড়ার পরিকল্পনা করে। এই মার্কাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এবং আমরা আশা করি যারা আজকে ধর্মের নামে ইসলামকে ব্যবহার করে টাকা পয়সা দিয়ে ভোট কেনার যে অপচেষ্টা চালাচ্ছে, তাদেরকে এদেশের সাধারণ মানুষ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমেই তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।